যারা ইরাকে আসতে চাচ্ছেন তারা আগে ভিডিওটি ভালো করে দেখে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে ইরাকে আপনি কি অন অ্যারাইভেল ভিসায় আসবেন, ভিজিট ভিসায় আসবেন নাকি ওয়ার্ক পারমিটে আসবেন। নর্মালি পাঁচটা ভিসার মাধ্যমে ইরাকে আপনি আসতে পারবেন বাংলাদেশ থেকে।
চলেন প্রথমে দেখে আসি যে ভৌগোলিকভাবে ইরাকের অবস্থান কোথায়। এটা হচ্ছে ইরাক, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে ল্যান্ডলক দ্বারা গঠিত, অলমোস্ট ছয় থেকে সাতটা দেশ দ্বারা ল্যান্ডলকে আবৃত হচ্ছে এই ইরাক। আর এর মাটির নিচে আল্লাহ তাআলা এত খনিজ সম্পদ রাখছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। এ পর্যায়ে আমরা জানবো যে ভৌগোলিকভাবে কোন কোন দেশ অবস্থিত। প্রথমে দেখুন ইরান, হাতের ডান থেকে এটা হচ্ছে ইরান, সবচেয়ে বড় ভূখণ্ড ইরানের। এরপরে হচ্ছে কুয়েত, তারপরে আছে জর্ডান হাতের বাম দিক থেকে, তারপরে আছে ইসরায়েল, এরপরে আছে লেবানন, এরপরে আছে সিরিয়া, তারপরে আছে তুর্কি। তুর্কি আপনার কই থেকে এসে কই মিলে গেছে দেখেন। তো সবচেয়ে বড় ল্যান্ডলক রয়েছে হলো ইরানের, তেহরানের সবচেয়ে বড় ভূখণ্ড। তো আসলে এরকম একটা দেশ সারা বিশ্বের মধ্যে মিলা খুব মুশকিল, যে দেশের সাথে অলমোস্ট সাতটা দেশের ল্যান্ড লক রয়েছে, I mean border রয়েছে। এ পর্যায়ে আমরা দেখব ইরা ইরাকের ওয়েবসাইটে কি কি ডিক্লারেশন দিয়ে রাখছে ফর বাংলাদেশি সিটিজেনশিপের জন্য। তো আপনি চাইলে আপনিও দেখতে পারেন, গুগলে ওদের ওয়েবসাইটে দেওয়া রাখছে যে স্পেশালি বাংলা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারের জন্য ভিজিট অর বিজনেস, যে কোনো ভিসার জন্য অবশ্যই ভিসা রিকোয়ার। তো এরপরে দ্বিতীয় পেজে বলছে যে আপনি যদি ভিজিটে আসতে চান তাহলে আপনার অবশ্যই ভিসা নিতে হবে, ভিসা রিকোয়ার্ড। এরপরে নিচের অপশনে যেটা মার্ক করছি এখানে বলছে যদি আপনি এই ভিসা নিতে চান আপনার জন্য অ্যালাউ না, not eligible. তো এইখানে মজার আরেকটা বিষয় দেখেন যে এখানে উপর লেখছে যে ভিসা অন অ্যারাইভেল, এখানে বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভেল ভিসা আছে, বাট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে অবশ্যই প্রুভ করতে হবে যে আপনি এরকম একজন ভিজিটর যে আপনি অবশ্যই এখান থেকে রিটার্ন হবেন। কারণ এক সময় অনারেবল বাংলাদেশি অনেক আসছে, কিন্তু যারাই আসছে শুয়ে পড়ছে, যারাই যারাই আসছে বসে গেছে নিজের বাড়ি মনে করে আর যায় নাই। তো তখন ওরা ই ভিসা তো অবশ্যই বন্ধ করে রাখছে। তো আপনি অনারেবল ভিসাটা এটা আপনার এটা এখনও খোলা আছে, বাট শুধুমাত্র তাদের জন্য। আপনারা তো যারা আসলে আমার ভিডিও ভালো করে দেখেন না, ওয়েবসাইটেও ঘাটেন না, ওদের না দেখে আপনারা উল্টাপাল্টা মন্তব্য করেন।
তো আপনি এটা নিশ্চিত থাকেন যে বাংলাদেশ থেকে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আপনার ম্যান পাওয়ার বা ফিঙ্গার কোনোটাই হবে না। তো এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, তো তারা যারা আসতেছে তারা কিভাবে যাইতেছে? হ্যাঁ, এটা এখনও খোলা আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। তো আমাদের দেশে অনেক এজেন্সি আছে বা দালাল আছে, তারা কিন্তু এরকম কন্ট্যাক্ট করে সাড়ে চার লাখ পাঁচ লাখ যার কাছ থেকে যেভাবে নিতে পারে এভাবে। ওনারা অনেকে পাকিস্তান থেকে ইরান হয়ে ঢুকায়, অনেকে আছে দুবাই থেকে ভূমধ্যসাগরেতে স্পিড বোটে করে ইরান থেকে তারপরে ইরাক ঢুকায়। তো এইভাবেই মূলত এই প্রসেসটা তারা করে থাকে। তো আপনি যদি আসতে চান আপনাকেও এভাবে আসতে হবে।
স্যালারি মিনিমাম স্যালারি দিচ্ছে লেবারের পাঁচশো ডলার, আর যারা স্কেল তাদেরকে ছয়শো, সাতশো, আটশো, নয়শো ডলার পর্যন্ত দিচ্ছে।
আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বেতনটা কিন্তু খাওয়া থাকা কোম্পানি বেয়ার করে, তারপরে কিন্তু এই বেতনটা অলমোস্ট পঞ্চাশ হাজার থেকে শুরু করে সত্তর আশি নব্বই হাজার টাকা প্রফেশন নিয়ে যারা আসে তাদের এই স্যালারি এরকম হয়ে থাকে। কিন্তু ইরাকে একটা বড় সমস্যা হচ্ছে যে ওখানে নাইনটি এইট পার্সেন্ট এমপ্লয়ার এদের আকামা নাই, আকামা হয়ই না। তো যারা ওখানে যায় তারা যায় বিপাকে পড়ে যায়, কারণ অনেকে আছে যেখানে কাজ করে ওখানেই থাকে, ওখানেই ঘুমায়, ওখানেই থাকে, কারণ মার্কেটেও যাইতে পারে না, কারণ কখন যে পুলিশে ধরবো, আর ধরলেই আকামা না দেখাইতে পারলেই সিধা বাংলাদেশ।
بدون اقامه.
ساعد لي ساعد لي، يلا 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 اخوي.
আমি অ্যাপ্লাই বাবা নাই মুর্শিদানি অ্যাপ্লাই অনলাইন
تمام، نتصل في اقامه.
তোমার অ্যাপ্লাই অ্যাপ্লাই নায়েব মুর্শিদানি অ্যাপ্লাই। ما بياخذ لك سيد.
আপনারা দেখতে পেলেন ভাইটাকে কিন্তু নিয়ে গেল, ওনাকে ছাড়ে নাই। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো এই পর্যায়ে আমি যতদূর দেখেছি যে এখানে সবচেয়ে বেশি আপনার ভ্যাকেন্সি আছে কনস্ট্রাকশনের কাজ, তো তারপরে আছে হোটেল রেস্টুরেন্টের জব আছে, তারপরে আছে ক্লিনারের জব আছে, আর তেলের কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন রকম আপনার কোম্পানিতেও যথেষ্ট সুযোগ রয়েছে কাজের। তো আপনি কোনো মতে গেলে কাজ আপনি নিশ্চিত, তাতে কোনো সন্দেহ নাই। ইভেন ফ্যাসিলিটি তো আমি আপনাদেরকে আগেই বলছি, বাদ বাকি আপনারা এখন চিন্তা করবেন। এখন ইরাকে যাওয়ার মাধ্যম কি? ইরাকে যাওয়ার মূলত আমাদের বাংলাদেশের সাথে ইরাকের কোনো বৈধ কোনো চুক্তি নেই, কোনো কাজের কোনো তাদের সাথে কোনো ইয়া নাই। যেমন মিডল ইস্টে ওমান, সৌদি, দুবাই এদের সাথে যেরকম মানে ইয়া আছে, ওয়ার্ক পারমিট হয় বা আমাদের দেশ থেকে ফিঙ্গার টিঙ্গার হয়ে আসে, এরকম কোনো সিস্টেম কিন্তু ইরাকে নাই। ইরাকে এখন কিভাবে আসে? ইরাকে নর্মালি ওখানে এজেন্সি আছে, দালাল আছে, তো ওদের মাধ্যমে আপনার কোম্পানিতে ডাইরেক্ট ফ্লাইতেও ইরাকে নিয়ে যায়, ইরাকে যায়। কিন্তু এটা একটা ভিন্ন প্রসেসে। এই প্রসেসে যদি যান আপনি ইরাকে, সেক্ষেত্রে ইরাকে কোম্পানিতে কাজ করতে পারবেন, নির্ধারিত যে বেতন থাকবে এটাই আপনি আপনাকে গ্রহণ করতে হবে, বাইরের কোনো কাজ আপনি ফ্যাসিলিটি নিতে পারবেন না। আর যদি আপনি ইরাকে ভিজিটে যান, তো ভিজিটে গেলে ডাইরেক্ট ভিজিট পাওয়া খুব মুশকিল। এটা এক্ষেত্রেও আপনার দালালের দ্বারস্থ হইতে হবে। তো এখানে আপনার টাকা একটু খরচ বেশি হবে। অলমোস্ট আমি যতদূর জানতে পারছি সাড়ে চার থেকে পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়। তো এক্ষেত্রে বেশি টাকা ইনকাম করার সুযোগ থাকে, এটা সত্য। কারণ আপনি আপনার চয়েস অনুযায়ী আপনি কাজ চয়েস করে নিতে পারবেন, ওইভাবে টাকা ইনকাম ইনকাম বেশি করতে পারবেন। তো এটা হচ্ছে ইরাকে মূলত যাবার রাস্তা। তো আপনারা এখন চিন্তা ভাবনা করে যাবেন। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন যে ইরানের ব্যাপারে আমার ওপিনিয়ন কি, আমার মতামত হচ্ছে না না ইরান আমি অনেকে দেখছি যে পাঁচ থেকে সাত বছর আট বছর বাড়িতে যায় নাই, কারণ দেশের জন্য সবারই মন কাঁদে। অনেকে ফ্যামিলি রেখে আসছে, অনেকের পিতামাতা রেখে আসছে, সবারই মন কাঁদে। তো আসলে শুধুমাত্র টাকার জন্যই এরকম একটা অবস্থান। আর তারপরে আরেকটা দ্বিতীয়ত হয় যে কখন পুলিশ ধরবো, একটা আরেকটা উদ্বিগ্নের বিষয়। হ্যাঁ, অতএব এই এমতো অবস্থায় আমি আমার মতামত হচ্ছে যে I don't like like this life, okay. তো এবার আমাদের সময় শেষের দিকে, আমরা এই পর্যায়ে বিদায় নেব। তবে বিদায় হওয়ার আগে আরেকবার বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিদেশ ভ্রমণ, ইভেন ওয়ার্ক পারমিট সম্পর্কে, অন অ্যারাইভেল ভিসা সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে। আপনি যে কোনো একটা ভিডিও আপনার লাইফের মোড চেঞ্জ করে দিতে পারে আমার ভিডিওতে। অতএব সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, না করে থাকলে আপনি নিজ প্রয়োজনে নিজের জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকাল আবার নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয়ে নতুন কোনো দেশ নিয়ে আপনার সামনে হাজির হব। সে প্রত্যাশায় সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।